হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আপনি আরজিকর থেকে ডক্টর পূর্ণব্রত গুইন বলছেন?
আপনি আরজি করেন নই, আমি আরজি কর থেকে বলছি। আমি আরজি করেন কেন বলুন?
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি আমি আমি কোন্নগর থেকে বলছি, বিক্রমের মা, ঠিক আছে? আপনি আপনি দাবি করেছেন যে আমার ছেলে নাকি ট্রিটমেন্ট পেয়েছে, কিন্তু আমার ছেলে তো কোনো ট্রিটমেন্ট পায়নি, কোনো চিকিৎসা পায়নি। তাকে আমি নটার সকাল নটার সময় আমি হসপিটালে নিয়ে এসেছি, সাড়ে বারোটা পর্যন্ত আমি এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, একটুকু কোনো ট্রিটমেন্ট পায়নি। তাহলে আপনি কেন এই মিথ্যে কথাটা বলছেন?
Call is now being recorded.
আপনি মিথ্যে কেন বলছেন? মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি আমি পেশেন্টকে কি বললেন আরেকবার বলুন, সমস্যাটা আরেকবার।
আমি যেটা বললাম আপনাকে যে আমি আপনি দাবি করেছেন আপনি পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার পেশেন্ট তো কোনো ট্রিটমেন্ট পায়নি। আমি সকাল নটায় এসেছি, সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি, এবং কি ছেলেটাকে যে আমি ট্রলি করে নিয়ে যাচ্ছি সেটাও হেল্প করার মতন কেউ আসেনি, ঠিক আছে? তাহলে আপনি বলছেন যে পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম, আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি, আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল। তাহলে আপনি এই দাবিটা কেন করছেন আর আপনি এই মিথ্যে কথাটা কেন বলছেন?
আমি তো আপনাকে কিছু বলি, আমি তো আপনাকে কিছু আমি তো আপনাকে কিছু বলিনি। আমি তো মানে আমি আমি না আমি আর একটা সংগঠনের পক্ষ থেকে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখেছি।
আমি আমি একজন না, আপনি মিথ্যে কথা তো বলছেন, আপনি তো মিথ্যে কথা নিয়ে বলছেনই, প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি, আমাকেও আপনি মিথ্যেবাদী বানাচ্ছেন, ঠিক আছে? আরেকটা কথা কি জানেন স্যার, তিলোত্তমার মা যেমন একজন সন্তানকে হারিয়েছে না, আমিও একটা সন্তানকে হারিয়েছি। হ্যাঁ, তিলোত্তমার যেমন একটা আপনার বিচার প্রয়োজন, বিচার চাই আমরা, আমার সন্তানটারও একটা বিচার চাই, ঠিক আছে স্যার?
কোন্নগরে যে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে সেখানে আপনার ছেলের কোনো চিকিৎসা হয়নি?
না স্যার, ওখানে কোনো চিকিৎসা না, কোনো চিকিৎসা হয়নি।
কেন হয়নি?
আমাদের কোন্নগরে সেরকম কোনো হসপিটাল নেই, কোনো হসপিটাল নেই,
আপনি শুনুন, আপনি আমার কথা শুনুন। কোন্নগর সুপার স্পেশালিটি হাসপাতালে থাকার কথা, স্পেশাল সেটা দায়িত্ব তো আমাদের নয়, সেটা
নেই নেই নেই, কোনো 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 হসপিটাল নেই স্যার, ঠিক আছে?
সরকারের দায়িত্ব। সেটা সরকারের দায়িত্ব, সেখানে সার্জেন রাখা, সরকারের দায়িত্ব সার্জেন রাখা।
না না, সেখানে আমাদের এখানে কোনো হসপিটাল নেই স্যার, ঠিক আছে?
আর ওই যে চিকিৎসা পেয়েছে, আপনার ছেলেকে যে চিকিৎসা করা হয়েছে সেটা আরজিকর মেডিকেল কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল সপ্তর্ষি চট্টোপাধ্যায় তিনি বলেছেন। তার বক্তব্যের ভিত্তিতে আমরা বলেছি যে
না স্যার, এটা এটা পুরোপুরি মিথ্যে কথা বলেছে, এটা পুরোপুরি মিথ্যে কথা বলা হচ্ছে,
তার বক্তব্যের ভিত্তিতে আমরা বলেছি যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটা করছেন সেটা সেটা ঠিক নয়।
মিথ্যা না, এটা পুরোপুরি স্যার আপনারা মিথ্যে কথা বলছেন এবং আমাকেও মিথ্যাবাদী বানাচ্ছেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি
এটা বলবেন না স্যার, দয়া করে এটা বলবেন না আপনারা।
ঠিক আছে, আপনার কথা শুনলাম, আপনার কথা শুনলাম, আপনার কথা শুনে ঠিক আছে, ঠিক আছে,
ঠিক, আপনি এটা বলবেন না, ঠিক আছে? আমার সন্তানটার আমি বিচার চাই স্যার, আমার সন্তানটার বিচার চাই।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে।